কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে C five H ten O আণবিক সংকেত বিশিষ্ট যৌগটির মেটামারের সংখ্যা হল, অপশানগুলি হল এ পাঁচটি, বি চারটি, সি তিনটি, ডি দুটি। উত্তরটি হল সি তিনটি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে যৌগটির আণবিক সংকেত হল C five H ten O. এই আণবিক সংকেত বিশিষ্ট যৌগটির তিনটি মেটামার আছে, সেগুলি হল pentan three one, pentan two one, three methyl butan two one. Pentan three ওনে কার্যকরী গ্রুপের দুপাশে দুটি ইথাইল গ্রুপ আছে। পেন্টান টু ওনে কার্যকরী গ্রুপের একদিকে একটি মিথাইল গ্রুপ এবং অন্যদিকে একটি প্রোপাইল গ্রুপ আছে। থ্রি মিথাইল বিউটান টু ওনে কার্যকরী গ্রুপের একদিকে একটি মিথাইল গ্রুপ এবং অন্যদিকে একটি আইসোপ্রোপাইল গ্রুপ আছে। এই যৌগগুলির আণবিক সংকেত একই C five H ten O এবং এরা প্রত্যেকেই কিটোন সমগণীয় শ্রেণীর, অতএব এরা হলো মেটামার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।